দায়িত্ব বিশেষ করে হাজারি সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পোস্টে আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাবো সেই চিন্তাভাবনা থেকে নিয়ে আসছি আর আরও নিউজগুলি দেখে বাসেই কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়েই যেতে হবে বললাম যে নিয়েই যাই এই জন্য নিয়ে আসছি এখন চাই মনোমতন মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে এটাই আমরা চাই সেটারই প্রতিবাদ করতে আমরা এসেছি আজকে এখানে সেটাই চিন্তা করছি যে চেষ্টা করছি যেন ইসলামের শিক্ষাটা মানবতা শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছি তুমি কি চাও এখন বন্ধু জি কি ভাই জন্য এই